নয় নয় জায়গায় ছয় 90 লাগে দেই। নয় লাগে টাকা সুন্দর লাগাইতে।
উফ, এই বুড়ির জ্বালা আর বাঁচি না, সারাদিন শুধু খাই খাই করতে থাকে। নে, খা, খেয়ে আমাকে উদ্ধার কর।
প্রোগ্রাম আছে, একটু পরে ফোন।
এই না, তুই নিচে বসে খাবি, তোর এখানে বসার কোনো অধিকার নেই।
না বাবা, তুমি লালুকে বলো আমাদের সাথে।
তাদের যে ব্রিলিয়ান্ট যে আছে, তাদের মধ্যে যে প্রতিভা আছে, সেটাকে বিকশিত করার জন্য অনেক অনেক পরিশ্রম করতে হবে। তো আমি দেখেছি আমার এই পাশে যারা বসেছিল, ডান পাশে, তারা সবাই সবাই খুবই ব্রিলিয়ান্ট। কিভাবে বুঝতে পারলাম জানো? আমি দেখলাম যে তোমরা সবাই একটু অস্থির, কেউ স্থিরভাবে বসেছিলে না। যারা বেশি ব্রিলিয়ান্ট হয় তারা স্থির থাকতে পারে না। তাহলে কি করতে হবে? আবার বেশি অস্থিরতাও কিন্তু ভালো না। এই জন্য আমাদের প্রতিভাকে বিকশিত করার জন্য নিজেকে পরিমিতভাবে নিজের যে অভ্যাসগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণ করতে হবে। মাশাআল্লাহ। তো আমি চাই আমার এই কালীর বাজার মিজানুর রহমান উচ্চ বিদ্যালয়ের যে প্রতিটি শিক্ষার্থী খুব ভালোভাবে পড়াশোনা করবে, পড়াশোনায় অনেক অনেক বেশি মনোযোগী হবে। আজকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছে, আমি কয়েকজনের পারফরমেন্স দেখেছি, সত্যি অসাধারণ পারফরমেন্স ছিল। আমি যারা সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন তাদেরকে বলবো যেন প্রতিটি শিক্ষার্থী ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে। আমাদের পড়াশোনার পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলোতে অংশগ্রহণ করতে হবে। তোমরা একটি বিষয় দেখে থাকবে যে যারা খেলাধুলায় অংশগ্রহণ করে অথবা বিভিন্ন কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করে, তারা সাধারণত, বলছি সাধারণতই, যারা অংশগ্রহণ করে না তাদের থেকে সব দিকে এগিয়ে থাকে।
নাফিস হুসাইন।
প্রথম স্থান।
এদিকে তাকাও।
সুমন দাস তৃতীয় স্থান অধিকার করেছে। সবাইকে তার পরবর্তীতে প্রস্তুত থাকবে ব্যাডমিন্টন দ্বিতীয়।
আয়শা আক্তার নাদিয়া। আমাদের প্রত্যেক
কোনো খারাপ চিন্তাধারা থাকবে না। আমরা তাদেরকে এই খেলায় আরো অংশ নিয়ে তাদেরকে উৎসাহিত করা আমাদের উচিত। আজকে যারা অংশগ্রহণ করেছেন, অনেক সুন্দর অভিনয় করেছেন। আমি আশা করব আরো সুন্দর অভিনয় করে সবাইকে মুগ্ধ করবেন। আমি
এখানে আসছি আমরা জ্ঞান অর্জন করার জন্য। Education is the backbone of a nation. একটি জাতির একেবারে মূল যেই চাবিকাঠি একটি জাতিকে উন্নতির শিখরে আরোহণ করার জন্য, সেটি হচ্ছে বিদ্যা এবং শিক্ষা। এটি যদি আমরা আমাদের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা অনুযায়ী যদি আমরা সেখানে পৌঁছতে পারি এবং এই বিদ্যালয়ে আসার পরে যদি আমি এখান থেকে কিছু শিখে যেতে পারি, তাহলে এটাই আমার এখানে অর্জন।
অনেক ডাক্তার হয়েছেন, অনেক ইঞ্জিনিয়ার হয়েছেন, অনেক কলেজের প্রিন্সিপাল হয়েছেন। তো কালীবাজার মিজানুর রহমান উচ্চ বিদ্যালয়ের বিগত দিনে আমরা এলাকার সকলে মিলে এবং যখন যেই সরকারে ক্ষমতা আসছেন, যখন যখন বিএনপি ক্ষমতায়।
ধন্যবাদ জানাচ্ছি প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং সুপ্রিয় ছাত্র ছাত্রীদেরকে। অক্লান্ত পরিশ্রম করে আপনারা আজকে এক সপ্তাহ যাবৎ যে ক্রীড়া অনুষ্ঠান অত্র বিদ্যালয়ে আয়োজন করেছেন, তার জন্য।
আর যেহেতু সময় সংকীর্ণ, একটা কথা বলি। কিছুদিন আগে আমরা এখানে একটা রাজনৈতিক অনুষ্ঠান করেছিলাম। সেখান থেকে আমাদের উপজেলা বিএনপির সভাপতি বিশিষ্ট দানবীর আলহাজ এম হান্নান সাহেব চা চক্রে বলেছিলেন, যেখানে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এই স্কুল প্রতিষ্ঠা করতে গিয়ে মরহুম মিজান পাটারি অনেক শ্রম, ঘাম, অর্থ বিনিময় দিয়ে এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন। ওনার সন্তান এই স্কুলের সভাপতি থাকবে। কোনো রাজনৈতিকভাবে কোনো চাপ, কোনো কিছু বরদাস্ত করা হবে না।
শুরু করার জন্য আমি সোহেল স্যারকে অনুরোধ জানাচ্ছি। প্রাণপণ চেষ্টা করেছ এবং আপনারা করেছেন, আপনাদের সত্যিকার অর্থে।
বক্তৃতায় অত্র অনুষ্ঠানে।
অত্যন্ত গুণী ব্যক্তিত্ব জনাব এ কে মোহাম্মদ আলী জিন্নাহ, মাধ্যমিক শিক্ষা অফিসার, ফরিদগঞ্জ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের আরেক আপনজন, ফরিদগঞ্জ উপজেলার অত্যন্ত জনপ্রিয় অফিসার জনাব আব্দুল্লাহ আল মামুন।